যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করল ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন শিক্ষার্থী ভিসা প্রার্থীদের জন্য দূতাবাসে সাক্ষাৎকারের অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। একই সঙ্গে ভিসা আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রমের ওপর নজরদারি জোরদারের প্রস্তুতিও নেওয়া হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে জানান, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট স্থগিত থাকবে। যেসব আবেদনকারীর সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ইতিমধ্যে মিলেছে, তারা যথাসময়ে অংশ নিতে পারবেন। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট এখনও নির্ধারিত হয়নি, তাদের নাম অ্যাপয়েন্টমেন্ট ক্যালেন্ডার থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন ট্রাম্প প্রশাসনের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে। ট্রাম্প অভিযোগ করছেন, এসব বিশ্ববিদ্যালয় অতিরিক্ত বাম ঘেঁষা এবং ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের জন্য পরিবেশ তৈরি করছে। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে, প্রশাসন মত প্রকাশের স্বাধীনতা হরণ করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর নির্ভরশীল, কারণ বিদেশি ছাত্ররা সাধারণত স্থানীয়দের তুলনায় বেশি টিউশন ফি প্রদান করে থাকে। এই স্থগিতাদেশের ফলে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার সুযোগ সীমিত হয়ে যেতে পারে। ফলে শিক্ষার্থী ভিসা প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা, অনিশ্চয়তা ও প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছে, যা অনেক বিদেশি শিক্ষার্থীর জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।